মেঘদূতমের রচয়িতা কে হলো? মেঘদূতের রচয়িতা হলো কবি কালিদাস। কী জাতীয় কাব্য মেঘদূত? প্রেমমূলক গীতিকাব্য শ্রেণী। দুভাগে ভাগ করা যায়, পূর্ব মেঘ, উত্তর মেঘ। মন্দাক্রান্ত ছন্দে রচিত দুটো গীতিকাব্য হলো মেঘদূত, ঋতুসংহার। আর এই কাব্যের নায়ক নায়িকা হলো কোনো একজন যক্ষ, নায়িকা যক্ষ প্রিয়া। ধনপতি ছিল কুবের ছিল, যক্ষ কে ছিল? ধনপতি কুবেরের অনুচর। মেঘদূত কাব্য কে কাকে কেন অভিশাপ দিয়েছিল? কর্তব্য কর্মে অবহেলা করার জন্য প্রভু কুবের এক বছরের জন্য যক্ষকে অভিশাপ দিয়েছিল। নির্বাসন কোথায় হয়েছিল? রামগিরি আশ্রমে। কোথা থেকে হয়েছিল? অলকা নগরী থেকে। ধনপতি ছিল যক্ষ কুবের। যক্ষকে কত বছরের জন্য নির্বাসন দেওয়া হয়েছিল? এক বছরের জন্য। কত মাস অতিক্রান্ত করেছিল যক্ষ? 8 মাস অতিক্রান্ত করেছিল রামগিরি আশ্রমে। আকাশে কি দেখেছিল? মেঘ দেখেছিল। যক্ষের পত্নী কোথায় থাকে? অলকাপুরীতে। মেঘের বংশের নাম হচ্ছে পুষ্কর আবর্তক। যক্ষ কী কী উপহার সাজিয়েছিল? কুরুচি ফুল বা কুটজ ফুল। কী কী উপাদান দিয়ে সমস্ত জল, বায়ু, ধূম, জ্যোতি দিয়ে মেঘ সৃষ্টি হয়। আর রামগিরি আশ্রম কেমন ছিল? পবিত্র জলাশয় ও ছায়াতরুতে ভরা ছিল। জনকতনয়া কে ছিল? সীতা। কশ্চিৎ কান্তা, এই কশ্চিৎ কান্তা বলতে কাকে বোঝানো হয়েছে? আচ্ছা, কশ্চিৎ কান্তা বলতে যক্ষ পত্নীকে বোঝানো হয়েছে। সাধিকার প্রমত্ত বলতে নিজ কর্তে ভ্রষ্ট, এটা অর্থ। মেঘদূতের প্রধান টিকাকার টিকা কি না মল্লিনাথ সুরির লেখা টিকা সঞ্জীবনী। বর্ষভোগানো ভর্তু, এখানে কুবেরকে বোঝানো হয়েছে। যক্ষের মহিমা অন্তিমত হয়েছিল কেন না প্রিয়তমার বিরহে অভিশাপের ফলে। মেঘের গন্তব্য হলো স্থল কোথায়? অলকাপুরে। পরিচালিত করতে মেঘ কীভাবে প্রবাহিত হয়? পূর্ব থেকে উত্তরে প্রবাহিত হয়। মেঘদূত শ্লোকের সংখ্যা কত? 118টি। মেঘ কোন বংশে জাত? পুষ্কর ও আবর্তক বংশে জাত। শ্লোক সংখ্যা 118টি। নিত্যম মাসাম, মাসের কথা বলা হয়েছে, 8 মাসের কথা বলা হয়েছে। মেঘ দেখতে কেমন? বপ্রক্রীড়া পরিণত গজ। ও অদ্রি শব্দের অর্থ কি? পর্বত। কালিদাস কার সভাকবি ছিল? বিক্রমাদিত্যের। অদ্র শব্দের অর্থ গিরো। কবি মেঘকে কোন প্রাণীর সাথে, হস্তির সাথে তুলনা করেছিল? রাজস্ব বলতে ধনপতি কুবেরকে বোঝানো হয়েছে। যক্ষের চোখের জল শোভা পায়, তাই অন্তর্বাষ্প হয়েছিল। মেঘ দেখলে সুখীজনের মনের ভাবান্তর হয়, তাই সুখীজনের অবস্থা এরকম হয়। মেঘের শব্দ হচ্ছে প্রতিশব্দ জীমূতন। জীমূতন শব্দের অর্থ মেঘের দ্বারা। সত্য প্রস্ফুটিত কুটজ ফুল দ্বারা অর্ঘ্য রচনা করে মেঘকে প্রীতিপূর্ণ বাক্যে আনন্দ হৃদয় স্বাগত জানিয়েছিল যক্ষ। কাদের আশ্রয় ছিল? তাপিত জলের আশ্রয় ছিল মেঘের। সংস্থাপনাং তমসি শরণং, তম বলতে মেঘকে বোঝানো হয়েছে। পয়দ নবসী জীমূত, এগুলো হচ্ছে মেঘের প্রতিশব্দ।
অলকাপুরী অট্টালিকাগুলি বাইরের উদ্যানে থাকা শিবের মস্তকে অবস্থিত চন্দ্রের জ্যোৎস্নায় উদ্ভাসিত হয়ে শোভা পাচ্ছে। সেখানে যক্ষের পত্নী বসে আছে। কাকামরূপ বলতে এখানে মেঘকে বোঝানো হয়েছে। ইচ্ছানুসারে মেঘ যখন তখন পরিবর্তন করতে পারে। পথিক বনিতা শব্দের অর্থ হচ্ছে প্রসূত ভর্তৃকা। পতিত বনিতা, প্রসূত ভর্তৃকা এই শব্দের অর্থ হলো বায়ুপথ বা আকাশপথ। পবনী পদবী মানে আকাশপথ। প্রসূত ভর্তৃকা রমণী তাদের এলোমেলো চুলের প্রান্তভাগ সরিয়ে দেখে, এটাই হলো এর মানে। যক্ষ হাত থেকে কী খুলে পড়েছিল? কনক বলয় বা কনয় বলয়। যক্ষ মেঘকে কখন দেখেছিল? যক্ষ মেঘকে দেখেছিল আষাঢ় মাসের প্রথম দিনে। ইন্দ্রের প্রধান পুরুষ হলো মেঘ। লব্ধকমা শব্দের অর্থ হলো সফল। পবন প্রদীপম, এখানে প্রদীপম শব্দের অর্থ হলো আকাশ। পবন প্রদীপম, এই পদবিম, পদবিম শব্দ হলো আকাশ। অন্যের অধীনে কাজ করে জীবিকা নির্বাহ করে তাকে পরাধীন ব্যক্তি বলা হয়। এখানে যক্ষকে পরাধীন ব্যক্তি বলা হয়েছে। সগন্ধ শব্দের অর্থ হলো গর্বের সঙ্গে। একপত্নীম শব্দের অর্থ হলো পতিব্রতা। একপত্নীম শব্দের অর্থ হলো পতিব্রতা। বিরহকালে কে রমণীকে ধরে রাখে? আশা। ভাতৃজয়াম যক্ষপত্নী। মেঘদূত কাব্যে কোন দেবতার কথা বলা হয়েছে? ইন্দ্র, শিব ও কুবেরের কথা বলা হয়েছে। আরেকবার বলি, যা ভাতৃজায়াম ছিল যক্ষপত্নী। বিরহকালে কে রমণীকে ধরে রাখে? আশা। ইন্দ্র, শিব, কুবের এগুলো দেবতার কথা বলা হয়েছে মেঘদূত কাব্যে।